এ কি রানী, এইভাবে তুমি মাটিতে পড়ে রয়েছো কেন? আর কেনই বা তোমার সারা শরীরে অলঙ্কার এইভাবে মাটিতে ছিড়িয়ে ছটিয়ে পড়ে রয়েছে? আর কেনই বা তোমার নয়ন দিয়ে আজ অশ্রুধারা বইছে? তোমায় কি কেউ করেছে অপমান, নাকি তোমার করেছে কোনো অসুখ? তোমায় যদি কেউ অপমান করে থাকে রানী, তুমি আমায় এক্ষুনি খুলে বলো, আমি এই মহারাজ দশরথ আজ তাকে মৃত্যুদণ্ড দেব। না না রাজা না, আমায় কেউ করেনি অপমান, আর আমার করেনি কোনো অসুখ। আজ আমি নিজের জ্বালায় মরতে চাই রাজা, তুমি এই কই কইকে বাধা দিও না রাজা, তুমি এই কই কইকে মরতে দাও। না রানী না, আমি তোমায় মরতে দেব না, কারণ তুমি হলে আমার নয়নের মণি। তুমি তো সকলেই জানো রানী, আমি আমার সমস্ত রানীর চাইতে তোমায় সব চাইতে বেশি ভালোবাসি। তাই আনন্দের দিনে তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন? কাল আমাদের জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র হবে অযোধ্যা রাজা, সেই আনন্দের দিনে তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় তাই দেব। বলো রানী বলো, তুমি আমার কাছ থেকে কি চাও? দেবে দেবে ওগো রাজা, আমি তোমার কাছ থেকে যা চাইবো তুমি আমায় তাই দেবে। হ্যাঁ রানী হ্যাঁ, এই দশরথ রাজার যদি মুখের কথা বিশ্বাস না হয় রানী, তাহলে আজ আমি আমার রামের নামে শপথ করে বলছি রানী, তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় তাই দেবো। বলো রানী বলো, তুমি আমার কাছ থেকে কি চাও? ওগো রাজা, তুমি যখন রামের নামে শপথ করে আমায় কথা দিয়েছো, আমি জানি তুমি তোমার কথার খেলাপ করবে না। তাই বলি ওগো শুনুন রাজা, তোমার মনে পড়ে সেই পূর্বের কথা। পূর্বে দেবাসুর সংগ্রামের যুদ্ধের সময় যখন তুমি ক্ষতবিক্ষত অবস্থায় এসেছিলে আমার কাছে, তখন আমি তোমায় সেবা শুশ্রূষা করে সুস্থ করেছিলাম। তখন তুমি খুশি হয়ে আমায় দুটি বর দিতে চেয়েছিলে। আজ আমি তোমার কাছে সেই দুটি বর চাই রাজা, বলো তুমি আমায় সেই দুটি বর দেবে? কি বললে রানী, তুমি আমার কাছ থেকে বর চাও? বলো রানী বলো, তুমি আমার কাছ থেকে কি বর চাও? আজ তুমি আমার কাছ থেকে যা বর চাইবে আমি তোমায় তাই দেবো। আমার যদি মুখের কথায় বিশ্বাস না হয় রানী, আমি আমার ছেলে রামের নামে আজ শপথ করে বলছি রানী, তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় তাই দেবো। বলো রানী বলো, তুমি আমার কাছ থেকে কি বর চাও? ওগো রাজা, ওগো রাজা, তুমি যখন রামের নামে শপথ করে আমায় কথা দিলে, আমি জানি তুমি তোমার কথার খেলাপ করবে না। তাই বলি শুনুন ওগো রাজা, দেবেন যদি আমায় দুটি বর, একবারে আমার ছেলে ভরতকে করো অযোধ্যা রাজা, আর একবারে রামকে করো চোদ্দ বছর বনবাস। তুমি আমায় কি কথা শোনালে রানী? ভরত হবে অযোধ্যা রাজা, রাম হবে চোদ্দ বছর বনবাসী। না, এ হতে পারে না।
না রানী না, তুমি আমার কাছ থেকে বর চেয়েও না রানী, তুমি আমার কাছ থেকে অন্য বর চেয়ে নাও রানী। যদি প্রয়োজন হয় এই দশরথ রাজার তুমি জীবন নিয়ে নাও রানী, তুমি আমার কাছ থেকে অন্য বর চেয়েও না। না রাজা না, তুমি না রাজা, তুমি না রামের নামে শপথ করে আমায় কথা দিয়েছো, আর আজ যদি তুমি তোমার কথার খেলাপ করো তাহলে যে সূর্য বংশের নামে কলঙ্কিত হবে। তাই দেবেন যদি আমায় দুটি বর, একবারে আমার ছেলে ভরতকে করো এই অযোধ্যা রাজা, আর একবারে রামকে করো চোদ্দ বছর। রানী, আমি হয়তো তোমার কথা ভরতকে অযোধ্যা রাজা বানিয়ে দেব, কিন্তু তুমি আমার রামকে বলে দিও না রানী। এই রাম বিনা যে দশরথ রাজা বাঁচতে পারবে না রানী, এই রাম বিনা যে দশরথ রাজা বাঁচতে পারবে না।